7 নম্বর ঘরে সাদা সুতা লাল ঘরের 8 ঘরের উপরে এক ঘরের নিচে এক ঘরের উপরে এক ঘরের নিচে দিয়ে এবং 8 ঘরের উপর দিয়ে হবে। আর সবুজ ঘরের কাজে প্রথমে 8 ঘরের নিচে দিয়ে এক ঘরের উপরে এক ঘরের নিচে এক ঘরের উপরে এবং 8 ঘরের নিচে দিয়ে হবে। 8 নম্বর ঘরে প্রথমে সবুজ ঘরের প্রথমে 7 ঘরের নিচে দিয়ে এক ঘরের উপরে এক ঘরের নিচে এক ঘরের উপরে এক ঘরের নিচে আবার এক ঘরের উপর দিয়ে গিয়ে 7 ঘরের নিচে দিয়ে হবে। আর লাল সুতার কাজে সম্পূর্ণ বিপরীতভাবে 7 ঘরের উপর দিয়ে গিয়ে তারপর এক ঘরের নিচে দিয়ে এক ঘরের উপর দিয়ে এক ঘরের নিচে এক ঘরের উপর দিয়ে এক ঘরের নিচে দিয়ে গিয়ে তারপরে 7 ঘরের উপর দিয়ে হবে।
9 নম্বর কাজে সবুজ সুতা প্রথমে সবুজ সুতার উপর দিয়ে 6 সুতার নিচে দিয়ে গিয়ে এক সুতার উপরে এক সুতার নিচে, এক সুতার উপরে এক সুতার নিচে, এক সুতার উপরে এক সুতার নিচে, এক সুতার উপর দিয়ে গিয়ে আবার 6 সুতার নিচে দিয়ে গিয়েছে। আর লাল সুতার কাজে সম্পূর্ণ বিপরীতভাবে 6 সুতার উপর দিয়ে এক সুতার নিচে, এক সুতার উপর দিয়ে, এক সুতার নিচে, এক সুতার উপরে, এক সুতার নিচে, এক সুতার উপরে, এক সুতার নিচে, তারপর 6 সুতার উপর দিয়ে হয়েছে। 10 নম্বর ঘরে প্রথমে লাল ঘরের কাজে 6 সুতার নিচে দিয়ে নিয়ে তারপর এক সুতার উপরে, এক সুতার নিচে, এক সুতার উপরে, এক সুতার নিচে, এক সুতার উপরে, এক সুতার নিচে, এক সুতার উপরে নিয়ে 6 সুতার নিচে দিয়ে নিব। আর সবুজ ঘরের কাজে প্রথমে 6 সুতার উপরে, এক সুতার নিচে, এক সুতার উপরে, এক সুতার নিচে, এক সুতার উপরে, এক সুতার নিচে, এক সুতার উপরে নিয়ে 6 সুতার উপর দিয়ে গেঁথে নেব।
11 নম্বর ঘরে প্রথমে সবুজ সুতার কাজ, 6 ঘরের নিচে দিয়ে এক ঘরের উপরে, এক ঘরের নিচে, এক ঘরের উপরে, এক ঘরের নিচে, এক ঘরের উপরে, এক ঘরের নিচে, এক ঘরের উপর দিয়ে 6 সুতার নিচে দিয়ে, আর লাল সুতার কাজে 6 ঘরের উপরে, এক ঘরের নিচে, এক ঘরের উপরে, এক ঘরের নিচে, এক ঘরের উপর দিয়ে, এক ঘরের নিচে, এক ঘরের উপরে, আবার এক ঘরের নিচে দিয়ে গিয়ে 6 ঘরের উপর দিয়ে হবে। 12 নম্বর ঘরে প্রথমে 7 ঘরের উপর দিয়ে গিয়ে এক ঘরের নিচে, এক ঘরের উপরে, এক ঘরের নিচে, এক ঘরের উপরে, এক ঘরের নিচে দিয়ে গিয়ে 7 ঘরের উপর দিয়ে হবে। সবুজ ঘরের কাজে ঠিক বিপরীতভাবে 7 ঘরের নিচে দিয়ে এক ঘরের উপরে, এক ঘরের নিচে, এক ঘরের উপরে, এক ঘরের নিচে ও 7 ঘরের নিচে দিয়ে হবে। সবুজ ঘরের কাজে প্রথমে 8 ঘরের নিচে দিয়ে এক ঘরের উপরে, এক ঘরের নিচে, এক ঘরের উপরে, এক ঘরের নিচে, 8 ঘরের উপর দিয়ে হবে। লাল ঘরের কাজে প্রথমে লাল ঘরের 8 ঘরের উপর দিয়ে গিয়ে এক ঘরের নিচে, এক ঘরের উপরে, এক ঘরের নিচে এক ঘরের উপর দিয়ে গিয়ে আট ঘরের উপর দিয়ে হবে। 14 নম্বর ঘরে প্রথমে লাল সুতার 3 ঘরের নিচে দিয়ে 6 সুতার উপরে এক সুতার নিচে দিয়ে 6 সুতার উপরে ও 3 সুতার নিচে দিয়ে আর সবুজ ঘরের কাজে 3 সুতার উপরে 6 সুতার নিচে, 1 সুতার উপরে 6 সুতার নিচে, 3 সুতার উপর দিয়ে। এই 14 নম্বর নিয়মে 15 এবং 16 নম্বর সুতা কাজ হবে ঠিক একই নিয়মে। এবার 17 নম্বর ঘরের কাজে প্রথমে সবুজ ঘরের ক্ষেত্রে 6 সুতার উপর দিয়ে 3 সুতার নিচে দিয়ে এক ঘরের উপরে 3 ঘরের নিচে এবং 6 ঘরের উপর দিয়ে হবে। আর লাল ঘরের কাজে 6 ঘরের নিচে দিয়ে 3 ঘরের উপরে 1 ঘরের নিচে, 3 ঘরের উপরে এবং 6 ঘরের নিচে দিয়ে হবে। এভাবে 18 এবং 19 নম্বর ঘর একই নিয়মে হবে। একটি ফুল তুলতে 19টি ঘর লাগে।